এই জন্য বিবেকানন্দ বলেছিলেন, salvation will come through football, not through the Gita. বহুত কঠিন কি বাত। gita জ্ঞানের আগে ফুটবল খেলা শিখতে হবে। মুক্তি তোমার ফুটবল থেকে আসবে, gita থেকে আসবে না। gita একটি সর্বোৎকৃষ্ট সর্বোচ্চ ডিগ্রির পূর্ণ ষোড়শ কলা চন্দ্র বিশিষ্ট একটি চন্দ্র, যা আপনাদের কাছে ধারণার বাইরে। তাই জীব এটা জানতে পারবে না, তাকে জানতে গেলে প্রথম থেকে এখান থেকে শুরু করতে হবে, উপস্থবেগ থেকে শুরু করতে হবে, নিচের থেকে শুরু করতে হবে। ওই নিচের অবস্থা হচ্ছে ক্ষেত্র, ওই নিচের অবস্থা হচ্ছে ইদম শরীরম কৌন্তেয়, এই শরীর, এই ক্ষেত্র, এটাকে কাজে লাগাও। এই বিল্ডিংটা তৈরি হচ্ছে ফাউন্ডেশন থেকে, এই হারমোনিয়ামটা বাজছে কি করে? ওখানে অনেকগুলো বলক আছে, রূপক আছে, ওই রূপকটা খুলে দিলে হারমোনিয়াম থাকে না, হারমোনিয়াম বাজবে না। তুলসী মঞ্চটা কোথায় দাঁড়িয়েছে? একটি ভিত্তির উপরে, ওটাকে ফুটবল বলা হয়। এটাকে কর্মের প্রতীক, ক্রিয়াত্মক, জ্ঞানাত্মক, ইচ্ছাত্মক সবকিছু রয়েছে ফুটবলের ভেতরে। ফুট মানে পা, পায়ের উপরে দাঁড়িয়ে সমস্ত জগৎ চলছে, মানুষ বেঁচে আছে। স্বামী বিবেকানন্দ কি ভুল বলেছে? আপনারা এখনো পায়ের উপরে দাঁড়াতে পারেননি। বলে দিচ্ছি কেন দাঁড়াতে পারেননি, আরেকটি ব্যাখ্যা করে দিচ্ছে। যদি শরীরে বীর্য না থাকে তাহলে হাঁটুর বল কমে যায়, আর্থারাইটিস যাতে দাঁড়াতে পারে না মানুষ। ওই বীর্য হচ্ছে ফুট, ওই বীর্য শক্তি কোথায়? হিত্তাহর ব্রহ্মচর্যম তপত্তমাম ঊর্ধ্বরিয়তা ভবত ইয়াস্তু নাতু মানুষা। দেবতা, দেবতা তারা, নাতু মানুষা। যে শরীর বীর্য কেন্দ্রিক হয়নি, স্বামী বিবেকানন্দের শরীরে, চৈতন্যদেবের শরীরে বীর্য চিনির মতো হয়ে গেছিল, মিশ্রির মতো হয়ে গেছিল শক্ত। শ্রী চৈতন্যদেবের জিভে লালা ছিল না, চিনি ছেড়ে দিলে, লবণ ছেড়ে দিলে গলে যেত না, ওটাই থাকতো। আপনার জিভে শুধু লঙ্কার আর লবণের নাম শুনলে লালা চলে আসবে। কারা এরা কি শিক্ষা দিয়েছে আর আমরা কি শিক্ষা দিচ্ছি? দুই হাত উঁচু করা, that is called কি জানেন কিনা? ধাই ধাই করে নাচবেন, কীর্তন করবেন। যদি হাঁটুতে বীর্য না থাকে আপনি তো মরবেন দুই দিন পরে, ডাক্তারের কাছে দৌড়বেন, হাঁটুতে আমার আর্থারাইটিস হয়েছে, হাড়ের সাথে হাড়ের ঘর্ষণ লেগেছে, ক্র্যাক করে গেছে, ফুটবল খেলবো কি করে, কীর্তন করবো কি করে? শরীরে যখন সপ্ত প্রকার ধাতু থাকে, ওই ধাতু যদি বিনষ্ট হয়ে যায় তখন দেখা যায় আপনার শরীরে কোনো কাজ করছে না। এই জন্যে বৈষ্ণব ইতিহাসে বলা হয়েছে, সর্বদেহে ধাতু রূপে বৈশে krishna শক্তি, তাহা সানে করে স্নেহ তাহানে সে ভক্তি। যে শরীরের ভেতরে ধাতু আছে, বীর্য আছে, সে ব্যক্তি krishna কৃপা লাভ করবে, krishna শক্তিকে স্নেহ করতে পারবে, যত্ন করতে পারবে।
নিজের শরীরকে যত্ন করতে শিখুন। এটাই হচ্ছে ক্ষেত্র, এটা হচ্ছে ফুটবল, এটা হচ্ছে ধর্ম, এটাই হচ্ছে সনাতন সিদ্ধান্ত, এটাই হচ্ছে বৈদিক বেদান্ত উপনিষদের সিদ্ধান্ত, গীতা উপনিষদের সিদ্ধান্ত। I think so personally, আমি তো এটা অন্তত এই দর্শন করেছি, এটা উপলব্ধি করেছি এবং ভগবত সত্তা ভগবান শ্রী গুরুদেবের কাছ থেকে এটা শিখেছি। বাকিটা আপনাদের ব্যাপার।
swami vivekananda শিকাগো ধর্ম মহাসম্মেলনে গিয়ে হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দিলেন। আবার হিন্দু ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ gita. আবার এখানে swami vivekananda পরাধীনতার যুগে তিনি বললেন gita পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেষ্ঠ। আমাদের সাধারণ মানুষের মনে এই প্রশ্ন জাগে যে সেখানে তিনি হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দিয়ে এলেন, আবার ফুটবল খেলা কিন্তু ইংল্যান্ডেই জন্ম, তিনি বলছেন যে gita পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেষ্ঠ। এটা কেন বললেন না যে ফুটবল খেলার সাথে সাথে gita পাঠও করে যান? সেটা না বলে কেনই যে বলে দিলেন যে gita পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেষ্ঠ? আমাদের সাধারণ মানুষের মনে হচ্ছে তাহলে কি swami vivekananda স্ববিরোধী কথাবার্তা বললেন? ইনি স্ববিরোধী কথাবার্তা বললেন?
যুগের অনেক অগ্রগতি গতি, ফলে এটা একটি বিতর্কিত একটি বাণী, মেসেজ, অথচ এটি একটি বিখ্যাত মহাপুরুষের উক্তি, স্বামী বিবেকানন্দের সিদ্ধ মহাত্মা শাক্তাবেশ অবতার ভগবান শ্রী ঠাকুর ramkrishna পরমহংসদেবের একনিষ্ঠ চেলা, প্রধান এবং মুখ্য বলা যায় তো, এবং ramkrishna মিশনের প্রতিষ্ঠাতা, সাধারণ বিষয় নয়, অষ্টাদশ 19 শতকের কথা। সেই বিবেকানন্দ কি করে একটি কন্ট্রাডিক্টরি একটি মেসেজ দিয়ে গেলেন 19 শতকে বা 18 শতকে, এটা সকালবেলায় বলছিলাম। আমারও দীর্ঘদিন প্রশ্ন ছিল, তখন আমি গুরুদেবের সঙ্গপ্রসাদ লাভ করছি, তার কৃপা অনুসারে, যেখানে প্রবেশ অধিকার মৃত্যুরও নেই, মৃত্যু প্রবেশ করতে পারে না। পূর্বজন্মের সুকৃতির ফলে তার কাছে যাওয়া যায়, সেখানে যাওয়া যায়। তখন একদিন সঙ্গ প্রসাদ নিতে নিতে একদিন আমি জিজ্ঞেস করলাম, গুরু মহারাজ, এই যে বিবেকানন্দ এটা বললেন ফুটবল খেলা শ্রেষ্ঠ, salvation will come through football, not through the Gita. হ্যাঁ, গীতার মাধ্যম দিয়ে মুক্তি আসে না, বা আমি ইংলিশে যেটা বলেছি এটা ইংলিশ মিনিং, বা gita অপেক্ষা ফুটবল খেলা শ্রেষ্ঠ। কিন্তু ইংলিশে অনুবাদ করে জানা যায় salvation will come through football, not through the Gita, অর্থাৎ মুক্তি, এক্সট্রিকেশন, আলটিমেট এক্সট্রিকেশনটা আসে ফুটবলের মাধ্যম দিয়ে।
আক্ষরিক অর্থে, শাব্দিক অর্থে যদি ব্যাখ্যা করেন তাহলে ফুটবল মানে ফুট, ইংরেজি শব্দ পা, বল মানে একটি গোলাকার বস্তু বিশিষ্ট একটা কিছু যাকে পা দিয়ে কিক করতে হয়। হাত দিয়েও খেলা যায় আজকাল, আবার কখনো লাঠি দিয়েও খেলা যায়, অর্থাৎ ব্যাটস। এইবার বল মানে ফুটবল, পায়ের বল। তখন গুরু মহারাজ ওই সময়ের এই প্রশ্ন উত্তরে আমাকে বললেন, ফুটবল হচ্ছে কর্মের প্রতীক, ফুটবল কর্মের প্রতীক, তাহলে কর্মশ্রেষ্ঠ gita অপেক্ষা। অনেকে এটা নিয়ে বিতর্ক করবেন, কর্ম বা জ্ঞান কোনোটা ছোট এবং বড় নয়, কিন্তু কর্মটা একটি পর্যায় সারণীতে ফেললে বাই চান্স কর্মের ভূমিকাটা অগ্রণী, ক্রিয়াত্মক। এটার জন্য আপনাকে উপলব্ধি করতে হবে, সেই ক্রিয়াযোগের মাধ্যম দিয়েই শুরু হবে গীতার পারফেক্ট পিউরিফিকেশন, যে জ্ঞান, নলেজটা, সেটা। এই কর্মক্রিয়াটা কি, এটা বিবেকানন্দ বলেননি এই কথাটি। এই যে লাইনটি বলেছেন এটা বিবেকানন্দ বলেননি। যদি ফুটবল কর্মের প্রতীক হয় তাহলে এটা বিবেকানন্দ বলেননি, এটা স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন। বললেন আপনি দেখান তাহলে কোথায়? উনি বলেছেন নিয়তম কুরু কর্মা, হে কুরুশ্রেষ্ঠ, হে arjun, তুমি নিয়ত কর্ম করো, অকর্ম অপেক্ষা কর্ম করা শ্রেষ্ঠ। উনি তখনও কিন্তু বলেননি যে তুমি gita পড়ো। তিনি তখন কিন্তু বিষাদ যোগের পরপরই শুরু করেছেন, জ্ঞানদাত শুরু করেছেন, কিন্তু তার আগে সাংখ্যযোগ আসলে অ্যাকচুয়ালি ক্রিয়াত্মক। তার পরের অধ্যায় থার্ড চ্যাপ্টারে পরিষ্কার রূপে কর্মযোগের উপর আরো ডিটেল বলা আছে, মানে কর্মক্রিয়া সম্পর্কে। আমি শ্লোকটা বলে দিচ্ছি শুধু, এবং আরেকটি শ্লোক বলে দিচ্ছি। সকালে বলছিলাম ইদম শরীরম কৌন্তেয়, শরীর ক্ষেত্র, শরীর মাঠ, শরীর ফিল্ড। আবার বলে নিয়তম কুরু কর্ম, কর্ম করো, তাহলে মাঠের উপরে কর্ম করো, মাঠে খেলো, play, play that is called একটি ডিফারেন্ট ভার্ব, ক্রিয়া, কিন্তু এটা ক্রিয়া, খাওয়া ক্রিয়া, যাওয়া ক্রিয়া, খেলা ক্রিয়া, একটা ক্রিয়া। অর্থাৎ তুমি এই শরীরের উপরে খেলো।
কিন্তু arjun এর বা ভগবান শ্রীকৃষ্ণের কথা। এটা যদি হয়, এটা আমি শরীরতত্ত্বের কথা বলছি, এবার ডিটেল যাচ্ছি না, ছোট্ট একটি কথা বলে যাচ্ছি। যারা খুব লাফালাফি করেন, বিতর্ক করেন, তাদের জন্য এটা। swami vivekananda কি বুঝিয়েছিলেন সেই ভাবার্থ বা সেই দর্শনটা বুঝতে গেলে, আমি জানি না ramkrishna মিশন এইটার কি ব্যাখ্যা করবেন, আমি কোথাও শুনিনি। স্বামীজির নাম অনুসারে বলছি, ফুট মানে পা, আর বল বলে বল, আমরা বল মানে বুঝি। দেখবেন পৃথিবী গোলাকার, চন্দ্র গোলাকার, থালার মতো, যা জগৎ ব্রহ্মাণ্ডে দেখছি সবই প্রায় সার্কেল দেখি আমরা। মিল্কি ওয়ে গ্যালাক্সি সার্কেল, গোল বল। বল কোনো ইংল্যান্ড আবিষ্কার করেনি, আপনার জেনে রাখা উচিত, ইতিহাস এটা পড়ায়। ইংল্যান্ড বল আবিষ্কার করেছিল, এই ফুটবল আবিষ্কার করেছিল, কিন্তু এই বল আবিষ্কার করেছিলেন প্রথম যে শূন্য, যে জিরো, যে ডাইমেনশনটা, সেটা বেদ থেকে এসেছে, সেটা গোল এবং গোলাকৃতি, এবং সেটাকে আমরা নিরাকার শূন্য বলি, যেটা পরবর্তীকালে এই জিরোটা এসেছে, ডাইমেনশনটা। ইংল্যান্ডের বাপের বাপ সৃষ্টি করে গেছে ভারতবর্ষ সনাতন ইতিহাস। swami vivekananda সেই কথা বলেছিলেন। সেই জন্যে ওদের উপরে বসে, ওদের থালাতে বসে, ওদের নাম নিয়ে খেয়ে পেট ভরে চলে এসেছে। এর অর্থ ছিল সেটাই যে আমি তোমার ঘাড়ের উপরে থাকবো, সবই করব, কিন্তু পেট ভরবে আমার, তোমার না। তুমি ভাববে শুধু থালা বাজিয়ে বেড়াবে, আমার নাম হচ্ছে, আর তো ইংল্যান্ডের নাম নয়। এর ব্যাখ্যাদাতা, এর টিকাকার যারা ভবিষ্যতে জন্ম নেবে, Mahakaal স্বামীজি মহারাজ না, এর থেকে আরো বড় বড় Mahakaal জন্ম নেবে, তারা যা ব্যাখ্যা করবে শুনে মাথার চুল খাড়া হয়ে যাবে আগামীতে। একবিংশ শতাব্দীর পরে আসছে আরো বিখ্যাত পুরুষ। কিন্তু এটা ভাইটাল সময়, যেটা আমি এখন বলছি। I am telling the universal truth, believe or not, but the Mother Kali is telling at this moment, complete I believe myself, because মায়ের শক্তি ভিন্ন কিছুই হতে পারে না। এই জন্য Mahakaal স্বামীজি মহারাজ, সুশীল বাবু কি, এই যে বড় বড় সব বিদ্বান ছেলে পুলে, সবই একটি শক্তিতে সাইকেলিং হচ্ছে। টাইমের অর্থ কি জানেন? টাইম মানে cycle, time equal to time, time has to cycle to the time. Cycle করতে করতে, সাইকেল করতে করতে টাইমের দিকেই টাইমই যায়, আলটিমেটলি টাইমেই থাকে, যেটাকে ইনফিনাইট টাইম বলা হয়, যেটাকে বলা হয় অর্থাৎ নিত্য বর্তমান, যা কখনোই চেঞ্জ হয় না, হবে না। যেমন সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত, ইউনিভার্সাল ট্রুথ।
এটা আপেক্ষিক একটি উদাহরণ, কিন্তু সত্য এটাই যে সূর্য একদিন বিনাশিত হবে, সূর্যের গতিপথ পরিবর্তিত হবে, সূর্য একদিন হঠাৎ করে পূর্ব দিক থেকে না হয়ে দক্ষিণ দিক থেকে ঘুরতে পারে। এটারও অ্যাস্ট্রোফিজিক্স আছে, এটারও অ্যাস্ট্রোলজি আছে, এটার আরো বড় বড় সায়েন্স আছে। সুতরাং গোল, সুতরাং এই বল, এই বলটা কোথায় আছে আমরা প্রথম লক্ষ্য করি, কাউকে দেখতে পাই না সূর্যকে, কিন্তু সূর্যের দিকে বেশিক্ষণ তাকাতে পারি না। আমরা বেশিক্ষণ ভালো করে কাকে দেখতে পাই সৌরজগতে? চাঁদকে। চাঁদ যখন পূর্ণ মাত্রায় আসে, ষোড়শ কলা, আজকে রাস পূর্ণিমা, ষোড়শ কলা, চাঁদ পূর্ণ মাত্রায় গোল হয়েছে, এই গোলই হচ্ছে বল। আমরা চাঁদকে ভালো করে দেখতে পাই, সুতরাং চাঁদ আমাদের বলের পূর্ণ আদর্শ। এই চাঁদ কোথায় থাকে? এই চাঁদ কোথায় থাকে জানেন কি? মস্তকে থাকে। ভগবান শিবশঙ্কর কোথায় রেখেছেন? মাথায় রেখেছেন। এর মিনিং পরে বলছি। তার মানে পূর্ণ ষোড়শ কলা অর্থাৎ চন্দ্রকলা যখন 16 মাত্রায় চলে আসে, পূর্ণত্ব লাভ করে, তখন মস্তকে ধারণ করেন ভগবান শিবশঙ্কর। ওইটাকে রাস পূর্ণিমা বলে, ওটা পরে যাব, রাস পূর্ণিমার ব্যাখ্যা কেন করছি না। এইবার 16টা চাঁদের কলা নয়, 30টা কলা, 15 15, শুক্ল আর krishna, প্রথমা দ্বিতীয়া তৃতীয়া, এই নিয়ে হয় 15টা নিয়ে ষোড়শ কলা পূর্ণিমা, পরে পূর্ণিমা। এর আগে অমাবস্যা 15টা কলা। এই অমাবস্যা কোথার থেকে শুরু হয়? 30টা কলা, আমাদের বডিতে 30টা কলা কোথা থেকে শুরু হয়? যোগশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র যদি অধ্যয়ন করেন আর মহাপুরুষদের, বড় বড় মহাপুরুষদের যদি সঙ্গপ্রসাদ লাভ করেন, জানতে পারবেন আমাদের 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 যে চন্দ্রকলার প্রথম যে কলাটি জিরো অবস্থায় রয়েছে, অর্থাৎ অমাবস্যা, পুর অন্ধকার, সেটা হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠ পায়ে, পায়ে, that is called foot, feet. এখান থেকেই খেলাটা শুরু হবে, অমাবস্যা প্রতিবর, দ্বিতীয়া তৃতীয়া, এইভাবে 15টা কলা ভেদ করে আরো 15টা 30টা কলা পূর্ণ বল। পা দিয়ে এই বলের খেলাটা, অর্থাৎ এই ষোড়শ চন্দ্রের খেলাটা এখান থেকেই চলবে। চলতে চলতে যোগী বাই চান্স পর্যায়ক্রমিক দ্বারাই মস্তকে অবস্থান করবে পূর্ণ পূর্ণিমা, অর্থাৎ পূর্ণ gita জ্ঞান লাভ করতে গেলে, পূর্ণ ভগবত প্রজ্ঞান লাভ করতে গেলে এইখান থেকে তার সাধনাটা শুরু। কিভাবে? আপনার বডি পায়ের উপরে দাঁড়িয়ে আছে, আপনার বাড়িটা কিসের উপরে দাঁড়িয়ে আছে? ফাউন্ডেশন, ভিত্তির উপরে। এই মঠ মন্দির আশ্রম কিসের উপরে দাঁড়িয়ে আছে? ফাউন্ডেশনের উপরে। ফাউন্ডেশন ছাড়া আপনি কি মঠ মন্দির বাড়ি গাড়ি এবং আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন? আপনি একবার হিসেব করে দেখুন, হাঁটু থেকে আমার এই অংশটাই নেই, জীবন কতটা দুর্বোধ্য হয়ে উঠবে, জটিল এবং কষ্টদায়ক, ভাবা যাবে কি? জীবনের অস্তিত্বের প্রতি মুহূর্তে মনে হবে যেন সংঘর্ষপূর্ণ, আর ভালো লাগছে না, আর বাঁচতে ইচ্ছে করছে না, পঙ্গু হয়ে, ঠিক তো? দাঁড়াতে প্রতি মুহূর্তে ইচ্ছে করবে, যদি অনুভূতি থাকে তাহলে বুঝবেন। সুতরাং পুরো বডিটা, ক্ষেত্রটা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই ক্ষেত্র ঋষিরা সাধনা করেন, যারা সাধনা করে এই ক্ষেত্রকে জানেন তাদেরকে ক্ষেত্রজ্ঞ বলা হয়। আর এই ক্ষেত্রের ভেতরে যিনি থাকেন তিনি ক্ষেত্রজ্ঞ, আবার পরমাত্মা জীবাত্মা। তাহলে এই শরীরের ক্ষেত্ররূপী নাম দিয়ে আবার এখান থেকে তার খেলাটা শুরু হচ্ছে। পুরো ফাউন্ডেশনটা, ক্ষেত্রটা পায়ের উপরে দাঁড়িয়েছে। তাহলে swami vivekananda এই কথাটা কি ভুল বললেন? যে তোমার gita জ্ঞানের পূর্বে, gita জ্ঞান অপেক্ষা, আগে নয়, উপেক্ষা নয়, অপেক্ষা। উপেক্ষা যদি বলতো কন্ট্রাডিকশন হতো, কিন্তু বলেছেন অপেক্ষা। যদি আপনি এই ব্যাখ্যাটা করেন, অপেক্ষা অর্থ কি? ফুটবল অপেক্ষা, দেন ইংরেজিতে বলছে দেন, gita দেন ফুটবল শ্রেষ্ঠ। কিন্তু আপনি এটা ব্যাখ্যা করলেন কেন? স্বামীজি বলতে পারেন, স্বামীজি এমনও হয়তো বলেছেন যে gita জ্ঞান অপেক্ষা, অর্থাৎ অপেক্ষাও অপেক্ষমান gita, অপেক্ষমান gita যে ওয়েট করছে জ্ঞানটা, সেটাকে লাভের পূর্বে ফুটবল অর্থাৎ তোমার এই চন্দ্রকলার খেলাটা, অর্থাৎ ক্ষেত্রের যে অবস্থান পায়ের উপরে, তার সঙ্গে সঙ্গে তোমাকে খেলতে শিখতে হবে। এই জন্যে আমাদের সাধনাটা কিন্তু মূলাধার থেকে। আমাদের বডির আসলে শেষ কোথায় জানেন? আমাদের বডির আসলে মূল শেষ বিন্দু স্থান হচ্ছে, আমাদের বডির মূল শেষ অবস্থান হচ্ছে আসলে স্পাইনাল কর্ডের, অর্থাৎ মেরুদণ্ডের যে কক্সিস স্থান, এখানেই শেষ হয়েছে। আর বডির শেষ হয়েছে অ্যাকচুয়ালি এখানটা, এই বিন্দুতে, এই মেরুদণ্ডের মূল এখানে এসে শেষ হয়েছে। এখান থেকে যদি আপনি শলাকা ঢুকিয়ে দেন তাহলে এখানে চলে আসে আজ্ঞা চক্রে। এটা একটু 10 ডিগ্রিতে বা 15 ডিগ্রিতে ঢোকাতে হবে, কিন্তু মূলত পক্ষে শেষ হয়েছে এখানটায় বিশুদ্ধ চক্রে। এটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতাতে বলা হয়েছে, এটা হচ্ছে অবিদ্যা ক্ষেত্র, আর আজ্ঞাচক্রের উপরে হচ্ছে বিদ্যাক্ষেত্র। এটার নামই হচ্ছে নিস্ত্রয়গুণ্য ভাব। arjun, তুমি নিস্ত্রয়গুণ্য হও, অর্থাৎ এই আজ্ঞাচক্রের পরের হচ্ছে অবস্থান হচ্ছে নিস্ত্রয়গুণ্য, আর বিশুদ্ধ চক্রের হচ্ছে মেরুগুণ্য শব্দ বলা আছে। ক্ষেত্রের এই নিচের অংশটাকে মেরুগুণ্য বলা হয়। তাহলে এই মেরুগুণ্যটাকে krishna বলছেন নিস্ত্রয় গুণ ভাব arjun, নিস্ত্রয় গুণ্য হও, নিস্ত্রয় গুণ্য হতে বলেছেন, কিন্তু তার আগে বলছেন তুমি নিয়ত কর্ম করো, এবং সেই কর্মক্রিয়ার যে ব্যাখ্যাগুলো ইন ডিটেল শ্রীমদ্ ভাগবত গীতাতে ওইভাবে বলা না থাকলেও সংক্ষেপে যা বলা আছে তার ব্যাখ্যা একমাত্র যোগাভ্যাসরত মহাযোগী ত্রিকালদর্শী পরমহংসগণ এর ব্যাখ্যা করতে পারেন। আমি শুধুমাত্র একটি শব্দের ব্যাখ্যা করলে আপনারা অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে যে ইয়াদ গত্যা না নির্বর্তন্তে তদ্দম পরমম মামা, যেখানে গেলে ফিরে আসতে হয় না arjun, সেটা আমার ধাম, পরম ধাম। অনেকে বলবেন বৈকুণ্ঠ, কৈলাস, গোলক, অনেক কিছু বলবেন, কিন্তু এর ব্যাখ্যা একমাত্র মহাযোগী শ্যামাচরণ লাহিড়ী মহারাজ করতে পারে। এইরকম তাবৎ তাবৎ বড় বড় ত্রিকালদর্শী পুরুষ এরা এটা জানতে পারেন, কিন্তু কালচক্রে krishna কৃপা ভিন্ন এর সার অর্থ মর্মার্থ উদ্ধার করা বিবেকানন্দের পক্ষে ছাড়া, এরকম মহাপুরুষদের পক্ষে ছাড়া সম্ভব নয়। এই জন্য আজকে আমি যে টিকাটা করছি, নিঃসন্দেহে ভগবান শ্রী ঠাকুর ramkrishna পরমহংসদেবের কৃপা অনুসারে যে এখান থেকে অ্যাকচুয়ালি আমাদের সাধনাটা শুরু। কেন শুরু আমি বলে দিচ্ছি। যোগী যখন arjun হবেন, krishna যখন বলছেন তুমি যোগী হও, কি করে যোগী হবে? বলা আছে গীতায় তুমি এই করে যোগী হও। যোগীর প্রক্রিয়াটা কি? উনি বলেছেন যোগী হও। এবার যোগী হও প্রক্রিয়াটা মানে আপনি খেয়েছেন? না খাইনি, তাহলে খেয়ে আসুন। এই খেয়ে আসুন কথাটার মানে কি? আপনার যেটা পছন্দ হয় সেটাই খাবেন, যেটা হজম হয় সেটাই খাবেন। আপনার রুটি খেতে ইচ্ছে করছেন রুটি খাবেন, ভাত খেতে, কিন্তু আমি এত ডিটেল বলিনি। আপনার খিদে লেগেছে খেয়ে আসুন, না হলে আপনার কষ্ট হবে। ঠিক? তুমি যোগী হও কথাটির ভেতরে অনেক প্রক্রিয়া আছে। যারা বুদ্ধিমান জ্ঞানী ক্ষুধার্ত তারা বুঝে নেবে আমাকে কি খেতে হবে। বোঝা যায়নি? সুতরাং যোগী হও কথাটির মানে তখন যোগশাস্ত্র অধ্যয়ন করতে হবে। যোগশাস্ত্রে এবার কি বলছে? যোগশাস্ত্র বলছে তোমাকে বহু সংখ্যক আসন প্র্যাকটিস করতে হবে। তার ভেতরে মুখ্য আসন হচ্ছে 2 থেকে 3টে 4টে। একটি হচ্ছে গোমুখ আসন, একটি হচ্ছে পদ্মাসন। দেখাচ্ছি, এই হচ্ছে পদ্মাসন, এ তো সবাই জানে পদ্মাসন। তাহলে আমি কি ধরে টানাটানি করলাম? ফুট, ফুট ধরে টানাটানি করছি। কেন গো? gita লাভ করবো তো আমি ফুট ধরে টানাটানি করবো কেন? পা ধরে কেন টানাটানি করবো? ফুট, পা ধরে কেন টানাটানি করবো? ভগবান শ্রীকৃষ্ণ arjun কে বললেন নমস্কুরু, তুমি আমাকে প্রণাম করো। পায়ের কাছে কেন প্রণাম করতে বলছেন আমি বুঝলাম না, পায়ে কেন?
arjun তুমি ধরাশায়ী হয়, কোথায় ধরাশায়ী হবে? নিচে ফাউন্ডেশন, নিচে ফুট খেলো। আমরা আজও প্রণাম করি কুটস্থে, এটা এখানে কুটস্থ আত্মা থাকেন, কিন্তু জীবের আত্মা এখানে থাকেন না, ওটা প্রসুপ্ত অবস্থায় থাকে। উনি নিচে নেমে মূলাধারে ঘুমন্ত অবস্থায় থাকে, অর্থাৎ এই নিচে ফাউন্ডেশন ক্ষেত্র, মূলাধার ক্ষেত্র, এখান থেকে শুরু হয়েছে। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতার ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুৎসবাহা, কোথায় সমবেত হয়েছে? সব মূলাধার চক্র থেকে স্টার্টিং, অর্থাৎ ফাউন্ডেশন পা। যদি গোমুখাসন দেখা তাহলে পেছনের নিচে দুই পাই থাকে, গোড়ালি থাকে, দুই পাই থাকে। শুদ্ধাসন সিদ্ধাসন একদম পুরো এখানেই থাকে। খেলা পায়ের সঙ্গে, এবং সেটা আমাদের যে জনিদার বা যে প্রজনন কেন্দ্র, সেইখানটাকে আমাদের পুরুষের আন্ডকোষের নিচে, টেস্টিসের নিচে ঢুকিয়ে দিয়ে আর লিঙ্গ স্থাপন করে তারপরে আরেকটি গোড়ালি স্থাপন করতে হয়, পা স্থাপন করতে হয়। ইসকো নাম ফুটবল, ইসকো নাম ফুট। এই ফুটবল শ্রেষ্ঠ। gita জ্ঞান অনেক বহুত দূর কি বাত হতা হয়, অপেক্ষমান, সেটা অপেক্ষমান যাত্রা। আপনি কত বছর অপেক্ষা করেছেন gita লাভ করবার জন্য? arjun কত বছর অপেক্ষা করেছে মালুম আছে? একটি ধানের বাল ছিঁড়েছিল, গ্রাম্য পরিভাষায় বলে ধানের বাল মানে ধানের শীষ। 12 বছর শুয়োরজনিতে কাটাতে হয়েছিল। arjun বললেন, প্রভু এই অপরাধ কি করে ক্ষমা হবে? একটি ধান ক্ষেত থেকে রাস্তায় যেতে যেতে একটি ধানের শীষ ছিঁড়েছি, এতে আমার অপরাধ কিভাবে শূন্য হবে? বলে তোমার 12 বছর শুয়োরজনিতে যেতে হবে। বলে বলেন কি? বলে হ্যাঁ। arjun পাশুপত অস্ত্রের শিক্ষা করেছিলেন। পাশুপত মানে কি জানেন? পশু মানে বন্ধন, বন্ধন ছিন্ন করার। এই জন্য হারতি হারতি বন্ধনম ইতি হার, যে হর ভগবান শিব হারতি মানে হরণ করে বন্ধন, অর্থাৎ পশুত্ব ছিন্ন করে যায়, সেটা হচ্ছে পাশুপত অস্ত্র। আপনি কটা পশুপত মানে বন্ধন মানে বুঝতে পেরেছেন, প্রজনন কেন্দ্র থেকে শুরু করে এই পর্যন্ত খেলাটা কিন্তু এখান থেকেই। বৈষ্ণব শাস্ত্রে বললেন উপস্থবেগ কন্ট্রোল করো। গোস্বামীগণের ভেতরে মুখ্যত রূপ গোস্বামী একটা জায়গায় বলছে উপস্থবেগ কন্ট্রোল করো, ছটা বেগ কন্ট্রোল করো, তাহলে তুমি সমগ্র পৃথিবীকে শাসন, পৃথিবীর শিক্ষাক সমগ্র পৃথিবীকে তুমি শাসন করতে পারবে। তাহলে এখান থেকে কেন শুরু করছো? নিচের থেকে ভাই কেন শুরু করছো? একটু উপরের থেকে করো, gita gita করো। সবই নিচের থেকে শুরু হয়, কারণ যদি ডিসেন্ট না হয় তাহলে অ্যাসেন্ট হতে পারে না। যা নামেনি তা ওঠার প্রশ্নই আসে কি করে? সুতরাং নেমেছে, আমরা নেমেছি জীব, আমরা জীব আকারে প্রথমেই নিচে নেমে আছি। এই নিচের থেকে তো এবার ওঠার গল্পটি আসবে, নাকি আপনি হঠাৎ করে উপরে? ও তার মানে আপনি কি ত্রিকালদর্শী ঋষি অরবিন্দ সন্ধ্যা এই সমস্ত বড় বড় মহাত্মা এইসব হয়ে গেছে? স্বামী বিবেকানন্দ যে কি ব্যাখ্যা করেছেন, আমি এক মুখে এখানে আমার সময় দিলে এইসব চলবে না, এসব বন্ধ করতে হবে, এসব বন্ধ করে এখানে ঘন্টার পর দিনের পর দিন এখানে বসে না খেয়ে দেবে, খিদের জ্বালা আমি মিটিয়ে দেবো, ওসব আমি এখান থেকে কন্ট্রোল করে দেবো। আপনার 72 ঘন্টার ভেতরে ক্ষুধা অনুভূত হবে না, নিদ্রা আসবে না, সব মেরুদণ্ড সোজা থাকবে।
ভগবত কৃপা অনুসারেও আমি দিনের পর দিন বলেও এই লাইনের ব্যাখ্যা করতে পারবো না, এই হিম্মত আমার নেই। স্বামীজি যেটা বলে গেছেন, আমি কিয়দংশ বলেছি কিনা আমি জানি না, সব কিছু মিলিয়ে দিয়ে বলেছি। Am I wrong? এইটা হচ্ছে আসল সনাতন পদ্ধতি। আর অসংখ্য ঋষরকণা আছে, জানতে পারেন যিনি এত ক্ষুদ্রাতি ক্ষুদ্র জ্ঞানের অধিকারী, অর্থাৎ বিস্তীর্ণম গভীরম ভগদ্বিবিধ লক্ষণম, ভগবান তাকেই বলে সনাতন বা সনাতনী তাকেই বলে যে একাধারে বিস্তীর্ণ এবং একাধারে গভীর জ্ঞানে, এই জন্যই হন তিনি হিন্দু হন। এই হিন্দু ছিলেন, এই হিন্দুর কথা বলেছিলেন swami vivekananda. কিন্তু আমরা যে হিন্দুর কথা বলছি, যে সনাতনের বা সনাতনী বলে দাবি করছি বা করছি, আমার মনে হয় এখানে একটু মিস কানেকশন হচ্ছে। তাহলে এই ধরনের আবেগ উচ্ছলের ধারা নিয়ে মর্মান্তিক এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দকে তার পরিভাষার প্রশ্ন উত্তরের সাপেক্ষে উত্তর দিতে হতো না। আজকের একবিংশ শতাব্দীতে সাম্প্রদায়িক মতবাদে তাই তাকে বলা হয় রাস্কেল, হুইজ রাস্কেল
তখনও তো তাকে বলা হতো।
বলে গেছেন। এটা আমাদের জন্য, সনাতনীদের জন্য দুর্ভাগ্য। এই দুর্ভাগ্যগুলো যতক্ষণ পর্যন্ত মস্তিষ্ক থেকে না সরিয়ে দেওয়া যাচ্ছে ততক্ষণ লড়াইটা কিন্তু আমাদের চলতে থাকবে এবং লড়াইটা এই মাত্রায়, এই টার্গেটে যেতে হবে, এই টার্গেটে যেতে হবে, আদারওয়াইজ সম্ভব নয়। আর ফুটবলের যদি আরো ভালো মিনিং জানতে চান তাহলে অন্তরঙ্গ সঙ্গ করতে হবে, আর অন্তরঙ্গ সঙ্গ আছে। এগুলো আমি এক্সটার্নাল ব্যাখ্যা করলাম, দার্শনিক এগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করলাম।
হিন্দুটা তো আমাদের।